ঘরে থাকা ডি,এ,পি দিয়েই তৈরি করেছি কপি। সারা বছর ভোর কপি তৈরি হবে। এবার শীতকালে সবাইকার ঘরে ঘরে কপি হয়, কিন্তু এবার গরমেও হবে। তো আপনাদের মনে হচ্ছে গরমে কি করে হবে? কেন, আমরা তো পুজোর আগেই কপিটা পাই। আমাদের প্রত্যেকেই অষ্টমীর দিন ফুলকপি আলুর তরকারি প্রত্যেকের হয়, কিংবা কপির রোস্ট, সে যাই হোক না কেন, তাহলে সেটা কখন বপন করা হয় সেটা কি আপনাদের মাথায় থাকে যে তাহলে সেই কপিটা কখন বপন করা হয় যে আমরা পুজোর সময় পাই, তাহলে কেন গরমে হবে না? গরমে হতে গেলে আমাদের বিশেষ কিছু একটু আধটু টিপস ফলো করতে হবে। শীতের মতো তো অত ভালো হবে না, কারণ একটাই শীতেতে কপিগুলো হবে বড়, সেটা সিজনের বলে, আর যখন অফ সিজন হয়ে যাবে কপিগুলো হয় ছোট। তো আমরা যখন অফ সিজনে কপিগুলো পাই সেগুলো তো একটু ছোটো কপি পাই, আর দামও তো হয় তার বেশি। তো আমরা কেন কিনে খাবো? আমরা যারা ছাদ বাগানি আমরা ঘরেই এবার থেকে তৈরি করব। আর সাথে থাকবে কি না আমাদের নিজেদের হাতের কাছে থাকা ডি,এ,পি। আর সেই ডিএপিটা কি, সেটাকে কিভাবে প্রয়োগ করেছি সেটাই আমি এখন আপনাদেরকে বলব। নমস্কার বন্ধুরা, আমি EVERGREEN ELEGANT ESHA, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। দেখুন আমার শুধু কেমন কপির সম্ভার হয়েছে, কত কপি তৈরি করেছি আপনারা দেখুন।
চারা কিনে গাছ করার জন্যে গাছ করার ইচ্ছাটা চলে যেত। চারার যেমন দাম তেমন খুব অল্প চারাই বসাতাম। তো যেহেতু আমি বীজ থেকে করেছি সেহেতু অনেক অনেক তৈরি করার সুযোগ পেয়েছি। এটা হলো অর্নামেন্টাল বাঁধাকপি, আর তার উপর হচ্ছে অর্গানিক। অর্গানিকভাবে করার জন্যে কতটা উপকার নিশ্চয়ই যারা অর্গানিকভাবে করেন তারাই বুঝতে পারছেন। এ তো গেল বাঁধাকপির গল্প। এবার আসি ফুলকপিতে। কিছু ফুলকপি হচ্ছে দেশীয়, যেগুলো সাদা, আর বাদবাকি হচ্ছে ব্রোকলি। ভরা শীতেই ব্রোকলিটা ভালো হয়, কিন্তু এখন তো গরম পড়ে গেছে, তবুও দেখুন ব্রোকলিগুলো ঠিক মাথা চারা দিয়ে উঠছে। 15 দিন আগে এদেরকে ফাইনাল পটে দিয়েছি, আর দেখুন কেমন ফুল চলে এলো।
এই কপিটা আমি বীজ থেকে চারা, মানে ঘরেই আমি চারা তৈরি করে করেছি। এগুলো আমি বীজটা তৈরি একদম ডিসেম্বরে ফেলেছিলাম, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। আজকে হচ্ছে ফেব্রুয়ারির 25 তারিখ, 25শে ফেব্রুয়ারি 2024। এই ভিডিওটা আপনারা যদি সারা বছর ফলো করেন দেখবেন আপনাদের প্রত্যেকেরই ছাদ বাগানে সব সময় কপি থাকবে। আর কপিতে অত্যাধিক সার দেওয়া হয়, কি প্রচণ্ড সারের গন্ধ বেরোয়, বাঁধাকপি বলুন ফুলকপি বলুন। কিন্তু আমরা তো ছাদ বাগানে একদম অর্গানিকভাবে তৈরি করব, আর সেই অর্গানিকটা যদি আমরা নিজেদের হাতের কাছেই পেয়ে থাকি তাহলে আমাদের তৈরি করাটা আরও সহজ হয়ে যাবে। দেখুন গাছ করা এখন অত্যন্ত ব্যয়সাধ্য হয়ে গেছে, প্রচুর ব্যয়বহুল হয়ে গেছে না আমাদের এখন, কি বলবো, প্রচুর খরচ খরচা। তো সেই খরচটাকে একটু তো কমাতে হবে, গাছকে তো খাবার দিতেই হবে। খাদ্য ছাড়া কোনোদিন গাছ সঠিকভাবে তৈরি হবে না। যতই চেষ্টা করি না কেন, কেবলমাত্র মাটি তৈরি করলাম তাতে কিন্তু হয় না। অবশ্যই একটা খাদ্যগুণযুক্ত মাটি তো আমাদের তৈরি করতেই হবে, কিন্তু তার সাথে কি কি ফার্টিলাইজার দেবো, সময়োপযোগী ফার্টিলাইজার যদি না আমরা দিতে পারি তাহলে কিন্তু ক্ষতি হবে। তো চলুন আমি তৈরি প্রথমে করেছি কি,
যেখানে বীজ কিনতে পাওয়া যায় সেখানে এরকম ফুলকপি বাঁধাকপির বীজ দেখে কিনতে হবে, আর তাদের থেকেই বলে নেবেন যেটা কি বীজ লিখে নেবেন, তা নাহলে ফুলকপি বাঁধাকপির বীজ পুরো আলাদা হয়ে যায়। তারপর এটাকে আমি একেবারেই এরকম কোকোপিটের ওপরেই বসিয়ে দিয়েছি আর কি। তারপর জাল ঢাকা দিয়ে রেখে দিই। তারপর যখন চারাটা ওঠে তারপর এরকম ফার্স্ট পটিং করে রাখি। ফার্স্ট পটিংয়ে গাছ 10 দিন মতো থাকবে, তারপর এটাকে ফাইনাল পটে দিয়ে দিই। ফাইনাল পটে দেওয়ার ফলে হয় কি, খুব তাড়াতাড়ি কিন্তু ফুলটা এসে যায়। ফুল আসার পর আমি কি কি খাবার দিয়েছি, কিভাবে পরিচর্যা করছি সেটা আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের কাছে পরিষ্কার হবে। সময়ের সাথে সাথে গাছ নিজেকে মেলে ধরবে আর ফুল চলে আসবে। ঠিক 10 দিন পর থেকেই ফুল আসতে শুরু করেছে। কিন্তু সঠিক সময় আমি কীটনাশক স্প্রে করেছি, কি কীটনাশক দিচ্ছি আর পরিমাণটাই বা কতটা সেটা আমি আপনাদের অবশ্যই দেখাচ্ছি। কীটনাশকটা সময় মতো দিলে হয় কি, পোকার উপদ্রব কম হয়। পোকা লাগার পর কীটনাশক দেওয়ার থেকে আগে দিলে খুব পাতলা করে দেওয়া হয় আর খুব অল্প পরিমাণেই দেয়া হয়।
তো এগুলো ঠিক 15 দিন গ্যাপে গ্যাপে হয়েছে। যত আপনারা পট চেঞ্জ করে করে বসাবেন তত কিন্তু তাড়াতাড়ি কপি মানে সবজিটা খুব ভালোভাবে আর কি বেরোতে পারবে। যত পট চেঞ্জ করা হয় তত তাড়াতাড়ি তার বাড়বৃদ্ধি হয়। আমি করেছি কি, ফ্যান আর খোল একসাথে মিশিয়ে একটা লিকুইড বানিয়ে রেখে দিতাম। প্রতিদিনের যে ফ্যান আসতো সেই রান্নাঘর থেকে, সেই ফ্যানটাকে নিয়ে ধরুন 2-4 মুঠো খোলের সাথে মিশিয়ে অল্প একটু মাটি দিয়ে মিশিয়ে আমি রেখে দিতাম। তারপর সেটাকে 10 দিন বাদ থেকে দিতে থাকতাম। যখনই গাছের প্রয়োজন হতো খাবারের, আমি তখনই ওই ফার্টিলাইজারটা দিতাম।
আমি আপনাদের একটা গ্লাসে দেখাচ্ছি, কারণ আপনাদের বুঝতে সুবিধে হবে বলে। কারুর বাড়িতে হয়তো এতটুকুও ফ্যান হতে পারে। প্রত্যেক দিনের ফ্যানটাকে জমাতে হবে। বেশ কিছুদিন জমালে তাহলে হবে কি অনেকটা হয়ে যাবে। কিন্তু যাদের অল্প পরিমাণে হয় তারা এরকম অল্প পরিমাণেই ভেজাবেন খোলের সাথে, কোনো অসুবিধে কিছু নেই। প্রতিদিন কিন্তু এইভাবে একটু একটু করে নাড়িয়ে নাড়িয়ে রাখবেন। আর এর সাথে অবশ্য অল্প পরিমাণে মাটি মিশ্রিত করে দেবেন। মাটি মিশ্রিত করলে হবে কি, মানে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে আর আপনি অনেক দিন ধরে ব্যবহার করতে পারবেন। সবজি গাছে সব সময় ফ্যান দেবেন খোলের সাথে মিশিয়ে, যেটা ডিএপির কাজ করবে। কখনোই কেমিক্যাল ব্যবহার করা উচিত নয়, যেহেতু এটা আমরা খাই, তাই ফ্যান হলো আমার কাছে ডিএপি।
ডিএপির কাজ হলো গাছকে হঠাৎ করে বাড়িয়ে দেওয়া। ডিএপির কাজ হলো গাছটাকে ভীষণ ঝকঝকে তৈরি করা। গাছের বাড়বৃদ্ধিকে খুব দ্রুত নিয়ে আসে ডিএপি। কিন্তু আমি তো কোনো দিন কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করি না, আমার তো সবসময় হাতের কাছে পড়ে থাকা ফেলে দেওয়া জিনিস দিয়ে বাগান।
সেই কারণেই আমি কিভাবে ব্যবহার করছি আপনাদের দেখাই। খুব পাতলা করেই ব্যবহার করতে হবে। এটা আমি অনেক দিন ধরেই পচিয়েছি। পচানোর পর মোটামুটি 10 দিন মতো পচাতে হবে। তো 10-15 দিনের বেশি হলেও গাছে দেওয়া যায়, কারণ এতে মাটি দিয়ে রাখি বলে। এই কারণেই আমি বারবার বলি মাটি দিয়ে রাখবেন, কোনো দিনই ফ্যান ফেলবেন না। ফ্যান হলো যারা আমরা অর্গানিকভাবে বাগান করি তাদের কাছে ডিএপি হলো ফ্যান। আপনারা মিশিয়ে রাখবেন, প্রতিদিন গাছে দেবেন যখনই জলের প্রয়োজন হবে। বুঝতে পারছেন কতটা পাতলা করে দিচ্ছি। জলের পরিমাণ বেশি হোক তাতে ক্ষতি নেই, যেন মোটা না হয়। প্রচণ্ড জোরালো সার তো, সেই কারণে চেষ্টা করবেন পাতলা করে দিতে, কিন্তু প্রতিদিন দিন তাতে কোনো ক্ষতি হবে না। এইভাবে আমার পড়ে থাকে, তারপর যখন প্রয়োজন হয় তখন আমি আবার দিই। কীটনাশক হিসাবে ব্যবহার করি কাকা। কাকার পরিমাণ খুব অল্প হলেই চলে। পোকা লাগার পর কিন্তু আর কাকা কাজ করে কিনা জানি না, তবে আমি তো অনেক আগেই দিয়ে থাকি যাতে কপির পাতাগুলো ভালো থাকে। আর 2 2 2, 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো, 2 চামচ ভিনিগার মিশিয়ে দিলেও কিন্তু উপকার হয়। আমি এক এক সময় ওই 2 2 2ও দিই, আবার এই কাকাও দিই। তো আপনারা বুঝতে পারছেন পরিমাণটা কতটা দিলাম। 1 লিটার জলে এই অল্প পরিমাণ দিলেই কাজ দেবে। কিন্তু বারবার বলছি, পোকা লাগার আগে কিন্তু এটা বেশি কার্যকরী হয়। আর সব সময় কিন্তু আপনারা কীটনাশক কেনার আগে এক্সপায়ারি ডেট দেখে কিনবেন। আর গাছের মহা ঔষধ হচ্ছে পাঁক জল। পাঁক জল তো ব্যবহার করি। জলটা নেবার পর এরকম ছিবড়েগুলো পড়ে থাকে, সেটাকে খুব ভালো করে মিশিয়ে নিই একটু কোকোপিটের সাথে। কোকোপিট আর ওই ছিবড়েগুলো, সেগুলো তো কিচেন ওয়েস্টই ম্যাক্সিমাম থাকে। আর তার সাথে দিই অল্প পরিমাণে চুন। চুনের পরিমাণ খুব বেশি দেবার দরকার নেই, এক একটা গাছের জন্য অল্প পরিমাণ চুন। তবে অনেক মাটি একসাথে হলে একটু বেশি চুন দিতে হবে। তারপর মিশিয়ে কিছুদিন রাখার পর দেখবেন মাটিটা এরকম ঝুরঝুরে হয়ে যাবে। দেখছেন এখন এই বাবা এটা একটা গাছ, কি গাছ কে জানে। তো মাটিটা এরকম ঝুরঝুরেই হয়ে যাবে, তখন সেই মাটিতে গাছ বসালে অবশ্যই গাছ খুব ভালো হবে। মাটি তো আর এখন পাওয়া মুশকিল হয়ে যায়, সেই কারণে কিচেন ওয়েস্টযুক্ত মাটি তৈরি করুন আর সুন্দর করে করে গাছ বসান।
তো আমি এইভাবেই কপিটা চাষ করেছি, আপনারা দেখুন আমার কত কপি হয়েছে। এবার এই কপি গরমে করতে গেলে আমাদের কি করতে হবে? গরমে করতে গেলে এই ফেব্রুয়ারি বা মার্চে আপনাদের বীজ থেকে চারা তৈরি করতে হবে। এই বীজ থেকে চারা যখন হয়ে যাবে আপনারা ফার্স্ট পটিং করবেন, তারপরে সেটাকে অন্য ফাইনাল পটেও দিতে পারেন, কেননা গরমের মধ্যে অত ঝামেলা করার দরকার নেই। ফাইনাল পটে দিয়ে দিলেন, তারপর একটা আচ্ছাদনের মধ্যে রাখলেন। কপির সমস্যা কি, যখন বৃষ্টি পড়ে তখনই কপির সমস্যা হয়। যখন গাছ থাকে তখন ভালো, একটু জল পাওয়া ভালো, কিন্তু যদি ফুল এসে যায় তখনই হয় মুশকিল। শীতকালে কি হয়, শিশির পড়ে তখন কপি ফুটে যায়, আর গরমকালে হয় কি একটু তুলনামূলক ছোট হয়। তো যদি বৃষ্টির হাত থেকে আপনি রক্ষা করতে পারেন তাহলে কিন্তু এবার গরমেও আপনিও ফলাতে পারবেন এই কপি। সে বাঁধাকপি হোক, ফুলকপি হোক বা ওলকপি, যে কোনো কপি অতি সহজেই আমরা তৈরি করতে পারি। তো আমি এই এই প্রসেসগুলো ফলো করেছি, যে প্রসেসগুলো ফলো করে কপি হয়েছে আমার।
গরমের সময় আচ্ছাদন হিসাবে আমি একটু মশারি টাঙিয়ে দিয়েছি, যেদিকে বেশি রোদ লাগে সেই দিকটাই এইভাবেই আমি ঢাকা দিয়ে রেখেছি। আর অন্য দিকটায় এত রোদ লাগে না, সকালের অল্প আলো একটু লাগে। এদিকটায় এত রোদ লাগে যে গাছগুলো পুরো ঝিমিয়ে যায়। এরপর তো আরও গরম পড়বে, তখন আরও পুরো কাপড় দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আমি তো আপনাদের এর আগে ভিডিওতে দেখেছি আমি কেমন করে গাছ ঢেকে রাখি।
মাটি হবে হালকা ঝুরঝুরে, কারণ বেশি জায়গা লাগে না। 6 ইঞ্চি পটেতে খুব ভালোভাবে হয়ে যায় কপি। যেহেতু কপিকে একটু উঁচুর দিকে বসাতে হয়, গাছকে একটু উঁচুর দিক করে বসাতে হবে, তাহলে কি হবে, গাছটা ওপর দিকে যত উঠবে, যত পাতা ছাড়বে, তত ফুল বড় হবে। এটা হচ্ছে নিয়ম। কপিকে নিচুর দিকে কোনোদিন বসাবেন না, একটু মাটি যা থাকবে তার থেকে একটু উঁচুতে বসাবেন, মানে একদম মাটির ওপরে বসাবেন না, মাটি থেকে 2 ইঞ্চি নিচেতে বা 3 ইঞ্চি নিচে বসাবেন, যাতে গাছটা ওপর দিকে একটু বেশি ভালোভাবে উঠতে পারে। ওপর দিকে উঠলেই ফুলও তত বড় হবে। তো আমি এখনও কপি পাচ্ছি, শীতকালে তো সবাই কপি পেয়েছি, এখনও পেয়ে শীতকালেও করেছি, এখনও করছি, এরপরেও আমি করব। অবশ্যই আমি পরস্পর ভিডিও দেব। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আমি তো সারা বছর চেষ্টা করব কপি ফলাতে। আপনারা যারা আমার সাথে সাথে চেষ্টা করবেন কপি করতে, নিশ্চয়ই আপনারাও সফলতা পাবেন। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভ্লগে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।